ভারত এবং পাকিস্তান যুদ্ধ হবে, যুদ্ধ হবে, গতকাল যুদ্ধ শুরু হয়ে গেছে। এই জন্য আমরা এটা যেন প্রস্তুত ছিলাম না, কথা কোন ঠিক কিনা? এবং এটা নিয়ে দেখতেছি আমাদের বাংলাদেশে দুইটা গ্রুপ ফেসবুকে খুব কাদা চুরাচুরি লেখালেখি করতেছে ফেসবুক কমেন্টসে। দেখবেন এইগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে এলাকা ভিত্তিক অনেক বড় দ্বন্দ্ব হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? যারা ভারতের বিরোধিতা করতেছে তাদের অনেকের থিওরি হলো এটা যে স্বাধীনতার যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করছে, এই জন্য অনেকে আছে ভারতের বিপক্ষে কথা বলে যে এরা কেন সহযোগিতা করলো, না করলে তো আমরা এক পাকিস্তান ছিলাম, এটি ভালো ছিলাম। আবার পাকিস্তান অনেকে পাকিস্তানের পক্ষ নিচ্ছে, পাকিস্তানের পক্ষ নিয়ে বলছে ভারতে কেন সহযোগিতা করলো। অনেকে ভারতের পক্ষ নিয়ে বলতেছে ভারত সহযোগিতা করার কারণে আমরা দেশটা স্বাধীন হয়েছে, কথা কোন ঠিক কিনা? এই যে লেখালেখিগুলো, এগুলো কিন্তু নিজেদের মধ্যে আবার অনেক বড় কাদা চোরাচুরি। আর যারা ভারতের পক্ষ নিচ্ছে তারা বলতেছে যে পাকিস্তানের পক্ষে আমরা নিব না, আমাদের 30 লক্ষ লোক তারা মেরে ফেলছে এবং আমাদের অনেক লোকদেরকে তারা মেরেছে, এরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় নাই, এই জন্য পাকিস্তানের পক্ষে আমরা থাকবো না, আমরা ভারতের পক্ষে থাকবো। এই যে উভয়ের মধ্যে একটা কাদা ছোড়াছুড়ি চলতেছে। দেশ স্বাধীন হয়েছে, এখন আমাদের সবার উচিত দেশের এক ইঞ্চি মাটি নিয়ে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে, আমরা সকলে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সংগ্রাম করব, কথা বলেন ঠিক কিনা? পাশাপাশি আমরা এতটুকু বলবো, ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, এটা যেন আমরা কাম্য নয়, যুদ্ধ চাই না, শান্তি চাই। সেখানে মুসলমান, এখানেও মুসলমান, কথা কোন ঠিক কিনা? ভারতের মধ্যে আমাদের অনেক মুসলমান আছে না নাই? আরো আছে না নাই? তো এতগুলো মুসলমান আছে এবং যুদ্ধ কোনো সময় কল্যাণ বয়ে আনবে না। এবং এই বাংলাদেশের যে আমাদের সেন্ট মার্টিন থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রামের অনেক জায়গা আমরা শুনতেছি এগুলো নাকি বিভিন্নভাবে দখল করার পায়তারা চলতেছে। আমাদের এই জায়গাগুলো যেন এক ইঞ্চি মাটি যেন কেউ নিতে না পারে এবং কেউ যেন লিজ নিতে না পারে, আমার দেশের মাটি ব্যবহার করে যেন মানবতার নামে তারা কখনো যেন আমাদের এই রাষ্ট্রে প্রবেশ না করে, সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য দিন শেষে আমরা সকলে মিলে এই দেশের অস্তিত্ব রক্ষায় আমরা কাজ করব। ধর্মের ব্যাপারে অধর্মের চর্চাকে যেমন আমরা সহ্য করব না, রাষ্ট্রের ব্যাপারে যদি ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করে সেটাও আমরা সহ্য করব না, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি যুদ্ধ চাই? কথা কয় না। আমরা কি যুদ্ধ চাই? কি চাই? আরো জোরে কি চাই? আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। যুদ্ধ কোন সময় কোন রাষ্ট্রের জন্য, কোন গোষ্ঠীর জন্য কল্যাণ বয়ে আনে না। এই জন্য আর শেষ কথা একটাই, যুদ্ধ কখনো শান্তি আনে না, যুদ্ধ সবসময় অশান্তি সৃষ্টি করে। এই জন্য আমরা বাংলাদেশে যারা আছি আমরা যুদ্ধ চাই না, আমরা কি চাই? শান্তি চাই। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।